বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য অনেক মজাদার একটি নাস্তা নিয়ে হাজির হয়েছি। আপনারা এই নাস্তাটি কিন্তু বিকালবেলা খেতে পারেন বা সকালেও খেতে পারেন, সবাই খুব পছন্দ করবে। আর নাস্তাটি বানিয়ে ফেলা কিন্তু খুবই সহজ। শুধুমাত্র একটি ডিম দিয়ে আজকে তৈরি করে দেখাবো বিকালের একটি অসাধারণ নাস্তা। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে আমি একটি ডিম নিয়েছি এবং তার সাথে মিশিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা যদি আরও বেশি চিনি খান তাহলে আরও বেশি চিনি দিয়ে দিবেন, আর যদি চিনি খেতে পছন্দ না করেন তাহলে চিনিটি স্কিপ করতে পারেন। তারপরে এই ডিমের সাথে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো দানা না থাকে। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। তারপর ডিমটাকে আমি হাত দিয়ে এখানে ফাটিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটি কাঁটা চামচ দিয়েও সুন্দর করে হচ্ছে চিনির সাথে ডিমটাকে মিশিয়ে নিতে পারেন। যতক্ষণ না চিনির দানাগুলো ভালোভাবে মিশে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি এখানে দিয়ে দিয়েছিলাম ময়দা, আপনারা চাইলে এখানে আটাও দিতে পারেন। ময়দার পরিমাণটা হচ্ছে যতক্ষণ না পর্যন্ত আপনাদের এরকম রুটির মতন একটি ডো আপনারা তৈরি করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনারা ময়দা মিশিয়ে নেবেন। ময়দা মিশিয়ে নেওয়ার পরে দেখ যখন দেখবেন যে খামিরের মতন হয়ে গেছে, একটি রুটি বেলা যাবে, তখন হচ্ছে আপনারা একটি রুটি বেলে নেবেন। দেখুন আমি এখানে ছোট ছোট করে রুটি বেলে নিচ্ছি। তো রুটিটা কিন্তু একদম পাতলা বেলা যাবে না, একটু মোটা হবে। আর খামিটা কিন্তু অনেক সফট হয়, যেহেতু এখানে চিনি ব্যবহার করা হয়েছে। এই যে রুটিটা কিন্তু এরকম হবে, একদম পাতলা হবে না। তো এখন এই রুটিটাকে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। একটা নাইফের সাহায্যে আপনারা সুন্দর করে রুটিটাকে কেটে নেবেন। আপনারা আপনাদের ইচ্ছা মতো হচ্ছে ডিজাইন করতে পারেন। আমি এখানে ছোট ছোট পিস পিস করে এটা কেটে নিচ্ছি। অনেকে হয়তো বুঝতে পেরেছেন এখানে আমি কি তৈরি করছি, যারা বুঝতে পারেনি তাদের জন্য বলে দিচ্ছি। আমি হচ্ছে এখানে ডিম বিস্কিট যে পিঠা, ডিম বিস্কিট পিঠা তৈরি করছি। তো ডিম বিস্কিট পিঠাটা কিন্তু সবচেয়ে মজা হয়, যেহেতু এখানে ডিম ব্যবহার করা হয়। আমরা বেকারি থেকে কিন্তু প্রায় বিস্কিট কিনে খাই চায়ের সাথে, তো সেটা কিন্তু অতটা মানসম্মত না। বাচ্চারা কিন্তু বাহিরের বেকারি জাতীয় খাবারগুলো খেয়ে কিন্তু তাদের শরীর খারাপ করে। এজন্য আপনারা কিন্তু চাইলে বাসায়ভাবে ডিম দিয়ে খুব সহজেই হচ্ছে ডিম বিস্কিট পিঠা তৈরি করে দিতে পারেন।
এটা কিন্তু খেতে খুবই মজা হয় আর অনেক ক্রিস্পি হয়, আর বানাতে খুব একটা সময় লাগে না। একটা ডিম দিয়ে বানাতে পারেন, আর বেশি চাইলে বেশি ডিম ব্যবহার করতে পারেন, আর অনেক দিন কিন্তু স্টোর করে রাখা যায়। তো আমি হচ্ছে এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তাহলে ডিজাইন করতে পারেন, বিভিন্ন নকশার ডিজাইন কিনতে পাওয়া যায়, ওগুলো দিয়েও ডিজাইন করতে পারেন। আমি হচ্ছে নর্মালি কেটে নিয়েছি। তো এরকম নিয়েছি পাতলা, আপনারা চাইলে আরও মোটাও রাখতে পারেন, কিন্তু বেশি পাতলা করলে হচ্ছে ভাজলে অনেক ক্রিস্পি হবে আর অনেক শক্ত হবে। আর যারা শক্ত খেতে পছন্দ করেন না তারা হচ্ছে সামান্য একটু মোটা রাখবেন। তো আমি এখানে এগুলো নিয়ে এসেছি এখন তেলে ভেজে নেওয়ার জন্য। তো চুলায় হচ্ছে তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর আমি এই যে দেখুন এখন চুলার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম। এই সময় চুলার আঁচটা হচ্ছে মিডিয়াম টু লোতে থাকবে, কারণ বেশি জাল দিয়ে হচ্ছে আপনারা যদি পিঠাগুলো ভাজতে যান তখন কি হবে, পিঠাগুলোর কালার চলে আসবে কিন্তু ভালোভাবে হবে না। এই জন্য একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে, আর যেন কালারটা অনেক সুন্দর আসে এই জন্য আস্তে আস্তে ভাজতে হবে। যখন দেখবেন যে আপনার লাল লাল হয়ে গেছে তখন কিন্তু নামিয়ে ফেলতে হবে। আর এই ডিম বিস্কিট পিঠা খেতে কিন্তু খুবই মজা। এটা কিন্তু বিভিন্ন গ্রামেই তৈরি করা হয়। তো কারা কারা এই ডিম বিস্কিট পিঠাগুলো খেয়েছেন কখনো বানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। আর কাদের গ্রামে হচ্ছে এগুলো বানানো হয় তারাও কমেন্ট করবেন। আর যারা কখনো বানাননি তারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বানিয়ে ফেলবেন এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এই দেখুন আমার কিন্তু ভাজা কমপ্লিট। এই যে একদম ক্রিস্পি হয়েছে, খুবই মজা এবং মচমচে। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।